আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। এখানে ভাইদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকে আপনাদেরকে কিছু ছোট হাসলিহার নেকলেস, ছোট কম ওজনের মধ্যে বেশি ওজনের মধ্যে একটু মিক্স দেখাচ্ছি। এটা হচ্ছে একটু চেইন টাইপের লকেট হার বলতে পারেন।
হুম, এটা এক ভরি কম আছে, ইয়া সরি এক আনা কম আছে এক ভরি থেকে।
এটা এক ভরি থেকে এক আনা কম। এটা কি ভাই বাইশ ক্যারেট?
এটা বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেট। এটা প্রাইস পড়বে
এটা পঞ্চান্ন হাজার করে,
পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার পড়বে।
পঞ্চান্ন হাজার।
এখানে একটা আরেকটা হালকার উপর ডিজাইন আছে। এটা কি বাইশ ক্যারেট না একুশ ক্যারেট?
এটাও বাইশ ক্যারেট, seven seven point six seven gram.
এটা বাইশ ক্যারেট। দেখেন এটা খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন,
এটা সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা। এটা প্রাইস পড়বে
এটার দাম পড়তেছে আপনার এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা। এই একটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে?
এটা আট পয়েন্ট এক জিরো আট আনা, একাশি হাজার।
আট আনা। এটা প্রায় একাশি হাজার টাকা পড়বে প্রাইস। এখানে নিচে একটা জড়োয়া হার আছে, এটা দুই ভরিতে আছে।
দুই ভরিতে,
এগুলো কি ভাই একুশ ক্যারেট?
এটা একুশ ক্যারেট,
একুশ ক্যারেট। এটার কাজটা দেখেন খুবই নিখুঁত এবং খুবই সুন্দর।
তিন লক্ষ চব্বিশ হাজার চারশো টাকা।
তিন লক্ষ চব্বিশ হাজার চারশো টাকা। এটার সাথে ইয়াররিং চাইলে নিতে পারেন। ইয়াররিং এর প্রাইসটা আলাদা করে বলে দিচ্ছি। এটা ওজনটা বলেন ভাই।
ইয়ারিং এর প্রাইস পড়ে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা। এটার ওজন হচ্ছে eight point double four gram,
Eight point four four gram, এক লক্ষ আঠারো হাজার টাকা। এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার জড়োয়া হার,
দুই ভরি,
দুই ভরি, একুশ ক্যারেটের মধ্যে দুই ভরি,
একুশ ক্যারেটের ভিতরে তিন লক্ষ চব্বিশ হাজার চারশো টাকা।
তিন লক্ষ চব্বিশ হাজার চারশো টাকা। খুব সুন্দর।
এটার সাথে কানের দুল ম্যাচিং করা আছে, চাইলে নিতেও পারে, নাও নিতে পারে।
হ্যাঁ, আলাদা করে কানের দুল কেউ চাইলে নিতে পারেন বা আলাদা শুধু গলারটাও নিতে পারেন। কানের দুলের প্রাইসটা পড়বে
কানের দুলের প্রাইস পড়তেছে আপনার এক লক্ষ সতেরো হাজার আটশো টাকা।
এক লক্ষ সতেরো হাজার আটশো টাকা। এখানে একটা ছোট্ট নেকলেস আছে, এটা কতটুকুর মধ্যে?
আট আনা,
আট আনা। দেখেন আট আনার মধ্যে কি সুন্দর একটা ছোট্ট হার, একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা।
এটা কি কেউ চাইলে পিছনে তারসেল সেট করে নিতে,
টার্সেল সেট করতে পারে, যদি বলে চেন দিয়ে নিবে সেটাও করতে পারে।
চেন করেও নিতে পারবে। আচ্ছা, এই একটা ডিজাইন ছোটোর মধ্যে, এটাও কি আট আনা?
ছোটোর মধ্যে এটাও আট আনা,
আট আনা। দেখেন আট আনার মধ্যে ভাইদের এখানে অনেক কালেকশন আছে, যারা একটু অল্প স্বর্ণের মধ্যে চাচ্ছিলেন। একুশ ক্যারেট,
একুশ ক্যারেট,
এটা প্রাইস পড়বে একাশি হাজার টাকা।
একাশি হাজার।
এই একটা ডিজাইন দেখেন, এটা একটু ভারী ব্রাইডাল সেট, এক ভরি সাড়ে দশ আনা, এটা দুই ভরি থেকেও কম,
এক ভরি সাড়ে দশ আনা। এটা পড়তেছে দুই লক্ষ আটষট্টি হাজার।
দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। এটার সাথে ইয়াররিংটা দেখে দিচ্ছি, ইয়াররিংটা খুবই সুন্দর দেখেন, এটা আপনারা আলাদা করে নিতে চাইলে। এটা প্রাইসটা কত পড়বে?
ইয়ারিংটার প্রাইস পড়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.